আমি জামেয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামেয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এমআইটি বলেন, হার্ভার্ড বলেন, এগুলা কি আপনারা তো কেউ কেউ জানেন, সবাই না জানলেও। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমরা চিনি, অক্সফোর্ড আমরা চিনি, ক্যামব্রিজও আমরা চিনি। আচ্ছা, এই কোনো ইউনিভার্সিটি কিন্তু আমাদের হাতে নাই, সব বড় বড় ইউনিভার্সিটি তাদের হাতে। তো যেই দেশে হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ থাকে, সুইসাইডও আকাশে, ঠিক আছে, বিবাহ বিচ্ছেদও আকাশে, ক্রাইম রেটও আকাশে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় রিসার্চ, নাসাও ওখানে, তাইলে এগুলা কমে না কেন? তাইলে বোঝা যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার যেই স্কেজুয়াল, ওইটা আমার এখানকার খাদ্যকে ফুলফিল করছে না। তো এখানকার খাদ্য ফুলফিল করে কে? এখানকার ফুল খাদ্য ফুলফিল করে জামেয়া। আপনারা বুঝতে পারছেন? এখন আপনি যদি জামেয়াকে ধরে টান দেন তো এখানকার খাদ্য পাবেন না। আমি জামেয়া বলতেছি যেহেতু এটা আমাদের মাদ্রাসা, আমি শুধু জামেয়া বলতেছি না, মাথায় রাখবেন, আমি বলতেছি মাদ্রাসা। জামেয়াতে যেহেতু আমরা পড়ছি, স্বাভাবিক আমরা জামেয়ার কথা বলবো, ঠিক আছে। কিন্তু আবার আপনারা কেউ যদি নেসারিয়ার ছাত্র হন, কেউ যদি সরসিনার ছাত্র হন, কেউ যদি এখানকার আমাদের পটিয়ার আহসানুল উলুম না শাহসানুলিয়া মাদ্রাসা, আহসানুল, সব মাদ্রাসা, সুবহানিয়া আলিয়া, গুলো বড় বড় মাদ্রাসা, সব আমাদের মাথার উপর। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি যেখানে পড়ছি সেটার নাম নিচ্ছি। এখন আপনি যদি মাদ্রাসা, খানেকা, জুমার মিম্বর, এই তিনটা জায়গাকে লিমিট করেন, অথবা এই তিনটা জায়গাকে আপনি যখন শিক্ষার স্কেজুয়াল বানাবেন, এই তিনজন প্রতিনিধি যদি আপনার অনবোর্ডে না থাকে, ঠিক আছে, তাহলে আপনি হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন না। নূহ আলাইহিস সালামের নৌকা কি? আল্লাহ রাব, আপনারা জানেন হযরত নূহ জলিলুল কদর পয়গম্বর, মাওলাই করিম হযরত নূহ আলাইহিস সালামকে এই বুকের খাদ্য দেওয়ার জন্য দীর্ঘদিন তবলিগে দিন করেছে, কেউ শুনে না। খুব কম সংখ্যক মানুষ ওনার তবলিগে সাড়া দিয়ে, ওনার দিনে সাড়া দিয়ে, কিন্তু উনি অনেক রেগে হয় না, তেলে বেগুনে জ্বলে আছে। উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ এরা নিজেরাও কাফের, এরা জন্ম দিব কাফের, তুমি সবাই একসাথে ধ্বংস করে দাও। বুঝতে পেরেছেন? আমার নবী কিন্তু এই কথা কোনোদিন বলেন নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর জবানে কখনো বদদুয়া বের হয় নাই। যাই হোক, দীর্ঘদিন করার কারণে উনি রেগে তেলে বেগুনে জ্বলে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। তখন আমার আল্লাহ বলতেছেন, নূহ নৌকা বানা। নৌকা দিয়ে কি হবে? না, আমি বানাতে বলছি, বানা। কোরআন শরীফের আমি শেষ আয়াত যেটা পড়েছি, কি বলেছেন আল্লাহ? ওয়াসনাইল ফুলকা আয়ুনিনা ওয়া ওয়াহিনা, আমি তোমাকে বানাইতে বলতেছি তো তুমি বানাও। তো উনি নৌকা বানাচ্ছেন, ওনার নৌকা বানানো দেখে সবাই হাসাহাসি করতেছে। আল্লাহ সবাই তো আমাকে নিয়ে মজাক, আন্ডারএস্টিমেট করছে, উপহাস করছে। আমার আল্লাহ বলতেছেন করতে দাও, এখন তাদের সময়, কিছুদিন পরে তোমার সময় আসবে। সেই কারণে কখনো আরেকজনকে, আরেক গ্রুপকে, অন্য কাউকে উপহাস করার চেষ্টা করিয়েন না। আমার আল্লাহ এক ব্যক্তিকে দীর্ঘদিন ড্রাইভিং সিটে রাখেন না। আপনি সারা জীবন কেউ গরিব থাকে না। আমার আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার সুযোগ দেয়। আজকে আমি গাড়িতে চড়ছি তো আমার উচিত না আরেকজনকে কি করা, আন্ডার এস্টিমেট করা, ছোট করা। মাওলা বাস আমি আজকে চড়তেছি, আমার ছেলে যে গাড়িতে চড়বে এমন কোনো কথা নাই। কত শত লোক দাদা গাড়িতে চড়তো, নাতিরা এখন রিক্সায় চড়ে না। কত শত লোক নাতিরা রাস্তায় হাঁটতো, দাদারা রাস্তায় হাঁটতো, নাতিরা এখন ল্যান্ড ক্রুজার চালায়। এটা আল্লাহর ধরতির নিয়ম। আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে একবার একবার করে সুযোগ দেয় এই পৃথিবীর স্টেজের মধ্যে পারফর্ম করার জন্য। ডিপেন্ড করে আপনার উপর, আপনি পারফর্ম করে যদি চলে যান, কোনো ফুটপ্রিন্ট রেখে যেতে না পারেন, মনে রাখবেন এই তো আপনার আসা যাওয়ার কোনো ফায়দা নাই। ধরেন আপনি সমাজের বহুত বড় হত্যাকর্তা, মিলিয়ন মিলিয়ন পাউন্ড টাকা আপনার পড়ে আছে ব্যাংকে। আপনার ঘরে যিনি আপনার গাড়ি চালান, একই ব্যাংকে তারও অ্যাকাউন্ট আছে। আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, সেও দুনিয়া থেকে চলে গেছে। বলেন তো দেখি দুইজনে ব্যাংকে কি রেখে গেছে? ও টাকা আর কি। আপনিও কিছু রেখে যেতে পারেন নাই, ড্রাইভার সাহেব কিছু রেখে যেতে পারেন নাই। কোনো কাজ হইল আল্লাহর জীবনে? আপনি খেয়ে চলে গেছেন, টাকাগুলো পড়ে আছে, সেও তার টাকা এক হাজার টাকা হোক আর একশো টাকা হোক, দুইজনে কিন্তু টাকাটাই রেখে গেছেন। এন্ড অফ the day দুইজনের কন্ট্রিবিউশন সমান হয়ে গেছে। আল্লাহর হুকুমের সাথে আপনি ইনজাস্টিস করেছেন। আমার আল্লাহ যেহেতু আপনাকে বড় বানিয়েছেন, আপনি বড়র মতো কাজ করেন, কিছু জিনিস রেখে যান যেন মানুষ আপনাকে স্মরণ করে। যারা কিছু জিনিস রেখে যেতে না পারে, এটাকে বলে ফুটপ্রিন্ট। আপনি ফুটপ্রিন্টই যদি রেখে যেতে না পারেন, তো পৃথিবীর মধ্যে আসা যাওয়া এক ধরনের হয়ে গেল। তাইলে আমি আর বড় ছোট কোনো কিছু হইল না। এবার আপনি বাসার মধ্যে গিয়ে চিন্তা করবেন ফুটপ্রিন্ট কেমনে রেখে যাবেন। আপনার ইনকাম দুই লাখ টাকা, আপনি দুই লাখ টাকা সব খায় ফেলবেন। কেন খায় ফেলবেন? আপনার সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে যাদের এক হাজার টাকা ইনকাম নাই, আপনি দুই লাখ টাকা থেকে বিসমিল্লাহ করে কিছু জিনিস বের করেন। আপনার সমাজের মধ্যে যারা গরিব গুরব আত্মীয় স্বজনের মধ্যে আছে, সাধ্য মতো স্পন্সর করেন। আপনি ইজিলি দুই লাখ টাকা থেকে দশ হাজার টাকা বের করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। সেটা আপনার ব্যক্তি মানসিক ব্যাপার। আপনি যদি মনে করেন না দুই লাখ না, এটা এক লাখ নব্বই, অটোমেটিকলি দেখছেন দেখবেন যে টেন বের হয়ে গেছে। দশ হাজার টাকা দিয়ে দুইটা পরিবারকে ইজিলি স্পন্সর করা যায়।
দুইটা পরিবারকে পাঁচ হাজার পাঁচ হাজার দিলে বিশ্বাস করেন, বাংলাদেশে যে সমস্ত ঘরে যাদের জামাই মারা গেছে অল্প বয়সে, এখানে তো আর রাষ্ট্র হেল্প করবে না, বুঝতে পেরেছেন? এই হেল্পটা আপনি করেন। মানুষকে সহযোগিতা করা মানে বাজার থেকে শান্তি কিনে ঘরে নিয়ে আসা, এক কথা। এটা ছাড়া, দেওয়া ছাড়া পৃথিবীতে আর কোথাও শান্তি নেই। আপনি কোটি টাকার মালিক হন, না দিলে শান্তি আইন, না দিলে শান্তি নেই। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, একটু দরুদ শরীফ পড়ি, সাল্লে আলা একটু গরম থেকে দিন। সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা হাবিবিনা, সাল্লে আলা মুহাম্মাদিন। জমিন ও জামান तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सल्ले अला সাল্লে আলা মুহাম্মাদিন। এখন দেখেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সব বড় বড় বিশ্ববিদ্যালয় তাদের ক্রাইম রেটও বেশি, রেপও বেশি, ড্রাগ ডিলিংও বেশি, আত্মহত্যাও বেশি। আবার ব্রাশ ফায়ার করে দশ বারো জন একসাথে মেরে ফেলেও তাদের দেশে, ঠিক না? এগুলা কেন হয়? ডিপ্রেশনে তারা কোটি কোটি টাকা খরচ করে। তাহলে এগুলা কেন হচ্ছে? আপনি বুকের খাদ্য দেন নাই। বুকের খাদ্য কি? বুকের খাদ্য হচ্ছে জিকরে ইলাহি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যদি এখানে শান্তি করতে চান তো আপনার জীবনকে হায়াতে তৈয়বা করতে হবে। এখন আপনি যদি বলেন হুজুর একটু দোয়া করেন, তো হুজুরও দোয়া করতেছে, আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করেন, হায়াতে তৈয়বা নসিব করেন। মনে রাখবেন, হায়াতে তৈয়বা এটা পিজা না, পিজা আপনি অনলাইনে অর্ডার করছেন, শুরু করে আপনার ঘরে চলে আসবে না। হায়াতে তৈয়বা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিকল্পনা, এটা একটা প্রক্রিয়া, এটা আল্লাহর একটা সুন্নত আছে, এটা কিভাবে আপনার ঘরে আসবে। হায়াতে তৈয়বার জন্য দুইটা জিনিস শর্ত, একটা ঈমান, একটা আমল, ভালো কাজ।
আমার আল্লাহ বলছেন, নারী হোক পুরুষ হোক, যারাই ঈমান আনবে, সৎকর্ম করবে, ফালনুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করব। হায়াতে তাইয়্যিবা মানে স্থির জীবন, শান্তিপূর্ণ জীবন, সুখ সমৃদ্ধ জীবন। এটা আসে কিভাবে? এটা ঈমান ছাড়া আসে না, এটা আমালে সালেহা ছাড়া আসে না। ঈমান কি জিনিস? ঈমান এশকে রসুলের নাম। আপনি যখন এশকে রসুল বলবেন, সেখানে তাজিমে সাহাবা, তাজিমে আহলে বাইত, মহব্বতে আহলে বাইত, নিসবতে আউলিয়া, সবকিছু সম্পৃক্ত। আপনারা বুঝতে পেরেছেন? এশকে রসুল এটা একটা প্যাকেজের নাম। শুধু এশকে রসুল করলেন, কোন একজন সাহাবীর সমালোচনা করলেন, তাইলে আমি আপনাকে কি বলবো? আপনার এশকে রসুল পারফেক্ট হয় নাই। বুঝতে পেরেছেন? আপনি এশকে রসুলের নাম নিলেন, আহলে বাইত রসুলকে কথা বললেন, আপনি এশকে রসুলের নাম দিয়ে সাহাবায়ে কেরামের ব্যাপারে কথা বলবেন, তা আমাকে আলটিমেটলি আপনার ওই নাম শিয়াদের লিস্টে রাখতে হবে। বুঝতে পেরেছেন? আবার আপনি যদি এশকে রসুলের নাম দিয়ে আহলে বাইত রসুলের শানে বেয়াদবি করেন, অথবা এখানে ইফস এন্ড বাটস দেখান, তো আমি আপনাকে আপনার নাম খারেজিয়তের লিস্টে ফেলতে হবে। বুঝতে পেরেছেন? এটা একটা মাইন্ডসেট। আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমি নিজেকে কখনো সুন্নি বলবো না, আপনিও বলতেছি, এটা আমি আমাদের জন্য বলতেছি না, বাইরের জন্য বলতেছি। কো আপনারা কেমনে সুন্নি হইলেন? আমাকে এক ব্যক্তি বলতেছেন আর কি বাইরে। আমি বলতেছি, আমি তো বলতেছি না আমি সুন্নি, আমি একটা প্যারামিটার বলি, এটা যদি আপনার মধ্যে থাকে আপনি সুন্নি, আমার মধ্যে থাকলে আমি সুন্নি। কো কি প্যারামিটার? আনলাম আমার নবীর এশকের কথা শুনে যেই ব্যক্তির চোখ দিয়ে পানি পড়বে, সিনার মধ্যে আরাম পাবে, সেই ব্যক্তি সুন্নি। এখন এটা যদি আপনার ভিতরে থাকে আপনি সুন্নি, আমার ভিতরে থাকলে আমি সুন্নি। আল্লাহ আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলেন, আল্লাহর কসম করে বলেন, স্টেজের মধ্যে সারা জিন্দেগি আমার নবীর এশকের কথা, আদমের কথা, তাজিমের কথা কারা বলে? আপনি বলেন। আমি আমি বলতেছি সুন্নি, আমি নামই নেব না, আপনি বলেন। আমার নবীর থুতু মুবারক নিয়ে সাহাবা একরাম মুখে মুখে লাগাচ্ছে, আমার নবীর নখ মুবারক, চুল মুবারক, আমার নবীর ঘাম মুবারক, এই যে আমার নবীর এশকের কথা, মহব্বতের কথা, তাজিমের কথা, নাত পড়ে পড়ে কাঁদে কারা? আপনি বলেন। আমি বলতেছি আমি আমি নিজেকে নিজে বলবো না, আপনি বলেন। যদি আপনি করে থাকেন তা আপনি সুন্নি। আপনারা বুঝতে পারতেছেন? তাইলে ঈমানের মারকাজ মেহওয়ার, যেটার উপর ঈমান নির্ধারিত হয়, সেটা হচ্ছে এশক, তাজিম, আদবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই ব্যক্তির ভিতরে এশকে রাসূল থাকবে, সেই ব্যক্তির ভিতরে ঈমান আছে, সেই ব্যক্তি কখনো ডিপ্রেশনে আসবে না। তাইলে আমি বলতেছি এশকে রাসূলের মধ্যে আরো তিনটা জিনিস জড়িত: হুব্বে আহলে বাইত, তাজিমে সাহাবা, নিসবতে আউলিয়া। এই দুইটা, তাজিমে সাহাবা, সাহাবার শানে বেয়াদবি, আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি, এটা আপনাকে কুফর পর্যন্ত নিয়ে যাবে।
বুঝতে পেরেছেন? কারণ আপনি একটা ভাইরাস যখন গিলেছেন, দশ ভাইরাস আপনাকে অ্যাটাক করবে, আপনার ভিতরটা দুর্বল করে ফেলবে, ক্যান্সার হয়ে যাবে আকীদার শরীরের মধ্যে। আপনারা বুঝতে পেরেছেন? নিসবতে আউলিয়ার ক্ষেত্রে তাকফীর কুফরের পর্যায়ে হয় না, কিন্তু আপনার ঈমান অনিরাপত্তায় পড়ে যায়। কেন? আউলিয়া ইকরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন। এখন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? পারবেন না। তো আপনার ঈমান অনিরাপদ হয়ে যায়। সেই কারণে সেই কারণে আমি আপনাদেরকে কি বলছি, হায়াতে তাইয়্যিবার মূল হচ্ছে ঈমান এবং আমলে সালেহ। ঈমান আমার নবীর এশক মোহাব্বতের নাম। এশক আরো তিনটা জিনিসের নিসবতকে ওয়াজিব করে দেয়। ফুল প্যাকেজ হলে তখন আপনি বলতে পারবেন আপনি আপনার ভিতরে মহব্বত আছে, ঈমান আছে, আপনি সুন্নি মানুষ। আপনারা বুঝতে পেরেছেন? আমলের ক্ষেত্রে আমল আবার দুই ধরনের, একটা আল্লাহ কেন্দ্রিক, একটা বান্দা কেন্দ্রিক। আমরা কি করি, নামাজ পড়ে এসে রিকশাওয়ালার মুখে থাপ্পড় মেরে দেয়, আপনি গন্ডগোল করে ফেলছেন, আপনি আমল বুঝতে ভুল করছেন। আপনি নামাজ পড়ছেন তো, আমার নবী আমাদের হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাউল করিম মুসল্লি পাঁচ ধরনের হয়, অথবা আপনি চার ধরনের করেন। মুসল্লি কয় ধরনের হয়েছে? চার ধরনের। এক ধরনেরকে বলে মুসল্লি মুকাররব। এরা কোন মুসল্লি? যাদের নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়ে বেলায়েতের মাকাম পেয়ে যায়। তাইলে আমার নামাজ আর আল্লাহর ওলিদের নামাজ এক হইল? এক হয় নাই। আচ্ছা, দ্বিতীয় মুসল্লি কারা? দ্বিতীয় মুসল্লি হচ্ছে মুসল্লি মুফলেহ। মুফলেহ মানে এরা সফল। এদের নাম, এরা কারা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজের মধ্যে একাগ্রতা আছে। একাগ্রতা এটা কি? একাগ্রতা মানে উনি যখন নামাজে দাঁড়িয়েছেন ওনার ভিতরও নামাজে দাঁড়িয়েছেন। উনি যখন মুখে আল্লাহু আকবার বলতেছেন ওনার অন্তঃকরণে আল্লাহু আকবরের ধ্বনি প্রতিধ্বনিত হয়। উনি যখন সুবহান রাব্বিয়াল আজিম বলেন ওনার অন্তঃকরণে আল্লাহর আজমতের সমুদ্রের মধ্যে ওনার ভিতরের জগৎ সাঁতার কাটে তখন। বুঝতে পেরেছেন? এদেরকে বলে মুসল্লি মুফলে। এরা সফল, এরা সফল। এদের নামাজের মাধ্যমে এরা আল্লাহর নৈকট্য পায়, এদের নামাজের মাধ্যমে এরা রুকুর যোগ পায়, সিজদার যোগ পায়। এদের মধ্যে একটা সত্যিকার অর্থে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হয়। এরা হচ্ছে মুসল্লি মুফলেহ। তৃতীয় প্রকার বলে মুসল্লি মাজুর। মুসল্লি মাজুর কারা? মুসল্লি মাজুর হচ্ছে আমাদের মতো লোকগুলা। আমি দাঁড়াইছি, মনকে টেনে টুনে এনে দাঁড়াইছি, দাঁড় করাইছি যাই নামাজের মধ্যে, ও দুই মিনিটের মধ্যে মন নাই, গেছে আরেক জায়গায়। আমি আমার মতো করে, যেহেতু আমরা ডেইলি নামাজ পড়ি, এটা প্র্যাকটিস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। কিন্তু আমাদের নামাজের মধ্যে আমাদের মন থাকে না। যখন নামাজের মধ্যে মন থাকে না, তো আপনি নামাজ পড়লে, আপনি যখন সূরা ফাতিহা পড়েন, আল্লাহ কিন্তু আপনার সাথে কথা বলে। আপনি দাঁড়ালেন না এভাবে, এ দাঁড়াইছেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা পড়তেছি না, আপনি আল্লাহু আকবার, চুপচাপ, তো শুনশান নীরবতা, সর্বোচ্চ ভদ্রতা অ্যাপ্লাই করে। এবাদত কাকে বলে? এবাদত বলে তাযাল্লুল, মানি আপনি যতটুকুন ভদ্র হতে পারেন, লাস্ট সীমানা, সেই পরিমাণ ভদ্র হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন, আধা ব্যান্ড হবেন। অতঃপর আপনার শরীরের সর্বোত্তম অংশ মাথা, সেই মাথার সর্বোত্তম অংশ কপাল, সেই কপালকে যখন আস্তা মাটির মধ্যে রেখে দিবেন, আল্লাহর বরত্বের বর্ণনা করে, সেটাকে সালাত বলে, ইবাদত বলে। সেটা আপনার দাঁড়ানো, রুকু সবকিছু থেকে আসতে হবে, বুঝতে বোঝা যেতে হবে যে মানুষ নামাজ পড়ছে। তো আমি যখন দাঁড়াবো আমার ভিতরও দাঁড়াইতে হবে। মানে আমি দাঁড়াইলাম, আমার ভিতর দাঁড়াইলাম, আমি টানাটানি করতেছি, এই বের হয় আমি ঢুকাই, বের হয় ঢুকাই, এটাকে বলে মাজুর। আমার আল্লাহ এদেরকে ক্ষমা করে দেবেন হয়তো, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তৃতীয় প্রকার, চতুর্থ প্রকার মুসল্লি, এরা কে? মুআকাব। আল্লাহুম্মা সাল্লি আলা সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আসুন, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমি বোঝাতে চাইতেছি, এরপরে আরেক ধরনের মুসল্লি আছে। এই ধরনের মুসল্লিদেরকে আল্লাহ শাস্তি দান করে। চিন্তা করতে পারবেন, মুসল্লি আবার শাস্তি পাবে। এরা কারা? এরা ফাওয়াইলুল লিল মুসল্লি। এরা এমন মুসল্লি যারা নামাজের রুকন আরকানের আদাবের খেয়াল করে না, ওয়াক্তের খেয়াল করে না, সে তার কাজের মধ্যে থাকে, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তাড়াহুড়া করে পড়ে, আদব নাই, রুকন আরকানের ঠিক নাই, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এই মুসল্লিকে আল্লাহ সাজা দেয়। যেন আমার নবী সাল্লাল্লাহু আমার হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন যে যেই নামাজের মধ্যে মাল্লাম তানতাহি মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। অন্য riwayতের মধ্যে আসছে মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লাম ইয়াজদিদ মিনাল্লাহি ইল্লা বু'দা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আর অন্য হাদিসের মধ্যে আমার নবী বলছে তার কোনো নামাজই নেই, অর্থাৎ তার নামাজ পরিপূর্ণ না, তাকে উল্টা ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলছে আমার আল্লাহ, মানে আমার আল্লাহ তাকে শাস্তি দিবে, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। চার ধরনের হয়ে গেল না। কিন্তু আমার আমরা যারা স্বাভাবিকভাবে নামাজ দোয়া পড়ি, আপনি দেখেন আমাদের তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়েছে, আমাদের নামাজের কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসে না, যেই লাউ সেই কদু। এটা কেন? কারণ আমরা কোনোদিন চিন্তাও করি না যে এখানে একটা পরিবর্তন আনতে হবে। আমি আল্লাহর দরবারে দাঁড়িয়েছি। মনে রাখবেন, আপনার নামাজ এবং আপনার সামগ্রিক জীবনের অরাজকতা এটা একসাথে কখনো যাবে না। নামাজ হলে নামাজের সাথে মুনাফিকি যাবে না। আমরা সামগ্রিকভাবে আমাদের জীবনে এই জিনিসগুলো কখনো কনসেন্ট্রেটই করি না, আমরা কখনো চাই নাই। তো যে ব্যক্তি চায় না, আমার আল্লাহ তাকে তৌফিক দেয় না। আমার আল্লাহ তৌফিক তাকে দেয় যেই ব্যক্তি অন্তঃকরণে সেটা কামনা করে, যে ব্যক্তি চায় যে আমি এখান থেকে বের হয়ে এখানে আসি, আমি আল্লাহর কুরবত চাই। আপনি যখন বারবার ঘরের দরজা নক করবেন, ঘরের দরজা নক করবেন, মা না খুলে পারে, আমার আল্লাহ সেরকম। আপনি যখন ঘরের দরজা নক করতে করতেন পরে বলছে আচ্ছা দফা কর, আজা তুই তার।
এসে যায়। যখন আমার আল্লাহ দরজা খুলে দেন তখন ব্যক্তির জীবন ভদ্র, নম্র, সহনশীল, উদার, ধৈর্যশীল হয়ে যায়। যাই হোক, আমরা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মানুষের এই ভিতরের খাদ্য, এই ক্ষুধা নিবারণ করে সংস্থা একটা দিন। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নৌকা বানাইতে বললেন কেন? আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যেমন আপনার এখানে খাদ্যের ব্যবস্থা করেছেন, আল্লাহ যেমন এখানে একটা পরিবেশ দিয়েছেন, ওয়েদার দিয়েছেন থাকার জন্য পৃথিবীতে, সেভাবে আমার আল্লাহ আপনাকে হেদায়েত দান করেছেন। কেন? কারণ ফল ফ্রুট দিয়ে পেটের খিদা নিবারণ হবে, আর আমি যদি ওয়েদার দিয়ে আমি এখানে থাকার জন্য আমার স্বাস্থ্য মতো হবে, আর আমার মনের ক্ষুধা নিবারণ করবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েত। সেই হেদায়েত যদি আপনি গ্রহণ করেন তো আপনার হায়াতে তৈয়বা নসিব হবে, দুনিয়ার জীবনও সম্মান, কবরের জীবনও সম্মান। আর আপনি যদি এই হেদায়েত গ্রহণ না করেন কোনো অসুবিধা নাই, আপনি চলতে পারবেন, কারণ এই পৃথিবীতে জীবন যাপনের জন্য আপনার হেদায়েতের দরকার, আপনি খেয়ে পরে চলে যেতে পারবেন। আপনি বুঝতে পারবেন, যেহেতু আল্লাহ আপনাকে ব্রেইন দান করেছেন, খাদ্য আছে, আর আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ আপনি এখানে মানতেছেন কি মানতেছেন না এগুলা কেয়ার করেন না, আপনার প্রয়োজন মাফিক আমার আল্লাহ রহমত করে ফেলবেন আপনাকে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীর জীবনে হায়াতে তৈয়বা নসিব হবে না। হায়াতে তৈয়বা নসিব হবে যদি হেদায়েত গ্রহণ করেন। হায়াতে তৈয়বা মানে স্থির জীবন, শান্তিপূর্ণ জীবন, কানাত আমিনাতা মুতমাইন্না, এমন জীবন যেই জীবনে স্যাটিসফ্যাকশন আছে। আপনার জীবন থাকবে অস্থির জীবন, আপনার জীবনে স্থিতিশীলতা থাকবে না, পারিবারিক জীবনের মধ্যে শান্তি থাকবে না, ছেলে মেয়ে নিয়ে আপনি সুখ শান্তপ্ত জীবন পরিচালনা করতে পারবেন না, আপনার মেয়ে আপনার কথা শুনবে না, ঘরের মধ্যে আগুন জ্বলবে, পাগল হয়ে যাবে, অতঃপর আপনাকে ডিপ্রেশনে পেয়ে বসবে, অতঃপর আপনি মদ্যপানে যেতে হবে। এগুলো সব একটার সাথে একটা ইন্টারলিঙ্ক। কেন? আপনি আমার নবীর দিন ছেড়ে দিয়েছেন। তো দিন যদি আপনি রাখেন নূহ আলাইহিস সালামের নৌকায় উঠতে পারবেন, দিন যদি না রাখেন তো সমুদ্রে ডুবে মরতে হবে। এখন কিন্তু আর সমুদ্রে ডুবে মরতে হচ্ছে না, কারণ আমার নবী আছেন রহমতুল্লিল আলামিন, আযাব এখন আসবে না। এখন আপনি কি ফিল করবেন? এখন হচ্ছে আপনি ডিপ্রেশন, অশান্তি, আপনি অশান্তি থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। আপনার এই জায়গার হেদায়তের, হেদায়ত কি জিনিস? হেদায়ত দিন। দিন কি জিনিস? দিন হচ্ছে আকীদা, আমল, আধ্যাত্মবাদ, শরীয়ত, তরিকত, মারিফত। এখন এই জিনিসগুলা আপনাকে কে শিখাবে? আপনি কোত্থেকে শিখবেন? এগুলা শিখাই হচ্ছে বর্তমান আমার নবী, নবী থেকে সাহাবা ইকরাম, তাবেঈন, আতবাউ তাবেঈন, অতঃপর পৃথিবীতে পরিবর্তন এসেছে। এরপর আমরা ইনস্টিটিউশনের মধ্যে চলে গেছি, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এই জিনিসগুলা পাবেন আপনি শিক্ষা প্রতিষ্ঠানে। তাহলে বর্তমানে এশিয়া মহাদেশে আমাদের জামেয়া সহ আরো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মাদ্রাসাগুলো সব মিলায়, কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে হিংসা বিদ্বেষের জন্য না, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে জামেয়ার কোনো জুড়ি নাই।
জামেয়ার কোনো মেসাল নাই, হয় না? আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসকে মেসাল বানান, মেসালি বানান, একটা জিনিসকে সিম্বল হিসেবে তৈরি করেন, একটা জিনিসকে আপনি মডেল বানান, ব্র্যান্ড বানান। জামেয়া হচ্ছে সুন্নিয়তের ব্র্যান্ড। আপনারা বুঝতে পেরেছেন? এটা আল্লাহ। এখন আমি এটার জন্য যদি হিংসা করি, আমি হিংসা করে লাভ নাই তো। এটা আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করব, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে আমাকেও খেয়াল করতে হবে। কি খেয়াল? আমি যদি হই বা ইন ব্যাগিন আর বাপর তো এত মানুষ হবু দেবো অনর বাপ বড্ড ওরিস গদ না, আর বাপে কি কার হাইটেল দেনা এলেনো হইব। এই তাহলে আমাদেরও হুঁশ থাকতে হবে। এটাকে বলে ইম্পেরিয়ালিজম, মানে I am the best. আমি I am the best বলবো না, বুঝতে পেরেছেন? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা আবার আমাকে ভুল বুঝবেন না, আমি আপনারা যেটা মনে করতেছেন সেটা না। একটা জিনিস এতটুকু তো বুঝতেছেন, চিটাগং বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রামে আরো অনেক প্রতিষ্ঠান আছে না, কিন্তু চিটাগং বিশ্ববিদ্যালয়ের কোনো জুড়ি আছে? কোনো জুড়ি নাই। আমি চিটাগং বিশ্ববিদ্যালয়কে তোলা মানে আরেকগুলাকে নিচে নামানো না, এটার মকামটা বোঝানো, বুঝতে পেরেছেন? বৃহস্পতিবারও বার, রবিবারও বার, বৃহস্পতিবার রবিবার কি সব স্ট্যাটাসের দিকে এক? এক না। আমি যখন বৃহস্পতিবারের কথা বলবো তো রবিবার রাগ করে লাভ আছে? লাভ নাই। আমি বলতেছি সব বারবার, তো জামিয়ার অবস্থান বৃহস্পতিবার, জামিয়ার অবস্থান বৃহস্পতিবার। দোয়া করবেন, সামগ্রিকভাবে সহযোগিতা করবেন। এবং আমি মাঝে মধ্যে চোখ বন্ধ করে চিন্তা করি, জামিয়া নাই ফর এক্সাম্পল, কারণ আমরা তো পুরো বাংলাদেশ ঘুরতেছি এখন, আমরা তো দেখতেছি পজিশন কোনটা কি। জামিয়া না থাকতো এখানে মানে হয় না খলবলি, আপনি মানুষ খুঁজে পেতেন না। সেই কারণে আবার আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা জামেয়ার উপর। মনে রাখবেন, জামেয়া এটা সিম্পল, সেটাকে একটা ইট দেওয়ালের ঘর মনে করিয়েন না। জামেয়া শুধু ইট দেওয়ালের আপনাদের ঘর ঘর, জামেয়ার ঘর ঘর, এটা এরকম না। জামেয়ার উপর বুজুর্গানে দিনের হাত আছে। জামেয়াতে আপনি দশ মিনিট হাঁটলে আপনার সিনার মধ্যে নুরি জোয়ার বয়ে যাবে। যেগুলো আমরা লাভ পাই সেগুলো আমরা আপনাদেরকে বলতেছি, যেগুলো আমরা করি। জামেয়ার মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার হলো হেঁটে আসবেন, জামেয়াকে একবার হলো দেখে আসবেন। জামেয়াকে দেখলেও এশকে রসুল জেগে উঠে। জামেয়াকে দেখার মধ্যে ফায়দা আছে। এই যুগের মধ্যে কিছু কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান, কারণ আমার নবী চলে যাওয়ার পরে, সাহাবা ইকরাম তাবেইন চলে যাওয়ার পরে দ্বীনের খেদমত করার জন্য প্রত্যেক সময় মুসলেহ থাকবে। মুসলেহ আমার নবী দ্বীনের বাগানের খেদমতের জন্য সব সময় মুসলেহ থাকবে। মুসলেহ মানি যারা পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করবে। কেউ যদি ভুল বুঝাইতে চায়, তারা তাদের এলম, হেকমত, সিজদার নূর দিয়ে সে ভুল ত্রুটি সরিয়ে মানুষকে সত্যের দিশা দান করবে।
যখন পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যায়, পঁচিশ পঞ্চাশ একশো বছর অতিবাহিত হয়ে গেছে, মানুষ দিন থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তখন আমার আল্লাহ মুজাদ্দিদ পাঠান। আমরা এরপরে মাঝে মধ্যে পৃথিবীর সিচুয়েশন এমন হয়, নতুন নতুন মাসলা মাসাইল সব দিকে ডেডলক হয়ে যায়, ব্যাংক ফাইন্যান্সিয়াল সিস্টেম মানুষকে ডেডলক করে ফেলেছে, ফুকাহায়ে কেরাম গবেষণা দিয়ে ম্যানেজ করতে পারতেছে না, তখন সেই সমাজের মধ্যে আল্লাহ একজনকে মুজতাহিদ বানিয়ে পাঠান। কি বানিয়ে পাঠান? মুজতাহিদ। উনি কি করেন? মডার্ন মাসলা মাসাইল গুলাকে কোরআন হাদিসের আলোকে সলভ করে দিয়ে চলে যান আগামী একশো বছরের জন্য। মুজতাহিদ বলেন, মুজাদ্দিদ বলেন, মুসলে বলেন, যেখান থেকে উঠে আসে সেটাকে মাদ্রাসা বলে। সেটাকে কি বলে? মাদ্রাসা বলে। তাইলে আমরা মাদ্রাসা থেকে কি বলতে পারবি? মাদ্রাসাকে বলতে পারবো, মাদ্রাসা হচ্ছে মুসলেহ, মুজাদ্দিদ এবং মুজতাহিদ, এই তিনটার প্রোডাকশন সেন্টার। এবং এই প্রোডাকশন সেন্টারের মধ্যে জামেয়ার অবস্থান কি? জামেয়ার অবস্থান হচ্ছে পিএইচপি। মানে ইন্ডাস্ট্রি জগতের মধ্যে পিএইচপির একটা অবস্থান আছে না, জামেয়ার অবস্থানও সেরকম। সুতরাং এটা আল্লাহর খাস দয়া, আমার নবীর নেগাহে করম এবং আউলিয়া বুজুর্গানে দ্বীন মাশায়েখ হযরতের যদি পরিপূর্ণ নেগা না থাকে, বুঝতে পেরেছেন, এটা অসম্ভব, এটা অসম্ভব। তবে মনে রাখবেন, একটা হচ্ছে নিয়ামত অর্জন করা, আর একটা হচ্ছে সেই নিয়ামতকে রক্ষা করা। অর্জন করা সহজ, রক্ষা করা অনেক কঠিন। রক্ষার মধ্যে সবাইকে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার সময় হুঁশ করবেন, পরীক্ষার জন্য জিহাদে আকবর লাগে। কি লাগে? জিহাদে আকবর। অর্জন করার জন্য জিহাদে আসগর, অর্জন করে ছোট জিহাদ, রক্ষা করা বড় জিহাদ। ছোট বদরের যুদ্ধ ছোট জিহাদ আমার নবীর হাদিস অনুযায়ী। বড় জিহাদ কোনটা? কোন নফসের সাথে, এই যে নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করা, এটা বড় জিহাদ। এই জন্য রক্ষার চেয়ে, এই জন্য অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এখন আমাদের সবার পরীক্ষা, আমরা সেটাকে কিভাবে রক্ষা করব। যে আন্দাজে রক্ষা করা দরকার সেই আন্দাজে রক্ষা করব, দোয়া করব, সহযোগিতা করব। সামগ্রিকভাবে আমার নবীর এই গার্ডেন, এই বাগানের প্রোটেকশন হিসেবে আমরা সবাই মনে করব আবার আমরা ডিভাইন প্রোটেক্টর। এটা ইস্পাত কঠিন ইস্পাতের মতো আমরা চতুর্দিক থেকে জামেয়াকে হেফাজত করব। জামেয়া হেফাজত করলে সুন্নিয়তের গায়ে পানি পড়বে, সুন্নিয়ত জিন্দা থাকবে। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, যারা জামেয়ার একেবারে শুরু থেকে এই পর্যন্ত পড়িয়ে টাকা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, মাওলাই করিম প্রত্যেক ব্যক্তিকে যেন আহসানুল জাযা দান করেন, নিয়ামুল বদল দান করেন, দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন। সেটা একেবারে আমাদের গেটম্যান কামাল ভাই থেকে শুরু করে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, সমস্যা কোথায়? তো সমস্যার মধ্যে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এই সমস্যাগুলো বুঝছেন। এখানে কি কি সমস্যা হচ্ছে? প্রথম, এইথিজমের সমস্যা।